আজকে আপনাদের আমাদের দেশের গরমকালের তাপপ্রবাহ নিয়ে দুটো বিষয়ে কিছু বলবো। 1 ডিহাইড্রেশন এবং 2 হিটস্ট্রোক বা sunstroke. আপনারা এই শব্দগুলো প্রায়ই শোনেন, কাগজে পড়েন, টিভিতেও দেখেন, কিন্তু কোনটা ঠিক কি, কেন হয়, কিভাবে হয়, কোনটা বেশি মারাত্মক, সেগুলো সম্বন্ধে অনেকেরই পরিষ্কার ধারণা হয়তো নেই। সেগুলো আজ বলবো এবং এই প্রচণ্ড গরমের ক্ষতি থেকে শিশুকে কি করে আগলাবেন সেটা নিয়েও কিছু আলোচনা করব। ও হ্যাঁ, নমস্কার, আমি ডাক্তার দিব্যেন্দু চক্রবর্তী, উলুবেড়িয়ার একজন শিশু রোগ বিশেষজ্ঞ। আমার ইউটিউব চ্যানেল আপনারা অনেকেই দেখেন, অনেক সাবস্ক্রাইবারও আছেন, ডক্টর দিব্যেন্দু চাইল্ড uluberia. প্রথমে ডিহাইড্রেশন। শরীরে জলের মাত্রা কমে গেলে সেটা ডিহাইড্রেশন। আমাদের শরীরের প্রায় 55 থেকে 65% জল। তাহলে শরীরে জলের মাত্রা কমে যাবে কি করে? কারো যদি জল বেরিয়ে যায়, ডায়রিয়া বা বমি হয়ে, বা খুব শ্বাসকষ্ট, ছোটদের শ্বাসকষ্টেও খুব ডিহাইড্রেশন হয়, কিংবা কাউকে যদি গরমে লাগাতার বাইরে রোদে কাজ করতে হয় এবং তিনি যদি জল কম খান, বা এমন কাজ করতে হয় যেখানে জল ইচ্ছে মতো পাওয়া যাবে না অথবা ইচ্ছে মতো খাওয়াও যাবে না, ধরুন যেমন যুদ্ধের সময় সৈন্যদের। ডিহাইড্রেশন কিন্তু দুম করে হয় না, কিছু সময় ধরে ডেভেলপ করে। তাই বাইরে বেরোতে হলে জল সঙ্গে রাখুন। পিপাসা না পেলেও মাঝে মধ্যেই একটু একটু করে জল খান। ডিহাইড্রেশন মাইল্ড দিয়ে শুরু হয়ে মডারেট হয়ে সিভিয়ার অবধি হতে পারে। সিভিয়ার হলে ভয়ঙ্কর, কিন্তু আপনি সিভিয়ার হওয়ার আগেই এটা সামলানোর কিছুটা সময় পাচ্ছেন। যখনই আন্দাজ হচ্ছে ইউরিন হলুদ হওয়া শুরু হলো কিংবা ইউরিন আউটপুট কমে যাচ্ছে, তখন থেকেই ওষুধ শুরু করে দিন। ওষুধ? হ্যাঁ, ওষুধ। তবে এই ওষুধের নাম ওআরএস। যে কোনো WHO ORS, বাচ্চা বড় সবার ওআরএস একই। তো জল কমে গেলে ওআরএস কেন খাওয়াবো? জল খাওয়াবো না, আমাদের শরীরের সমস্ত অর্গানের সেল বা কোষের ঠিকঠাক কাজ করার জন্য লবণ বা ইলেকট্রোলাইটের প্রয়োজন। Sodium, potassium, chloride. Dehydration হলে ওগুলোও অনেক কমে যায়। তাই খুব ডায়রিয়া বা বমি হলে আপনি বা আপনার শিশু ঝিমিয়ে যান। তাই জলের সঙ্গে লবণ বা ইলেকট্রোলাইটও প্রয়োজন। সেই সঙ্গে প্রয়োজন চিনির, যা লিভার, মাসেল, ব্রেন প্রায় সবার কাজে লাগে। তাই ওআরএসে সোডিয়াম, পটাশিয়াম, ক্লোরাইড এবং গ্লুকোজ থাকে সঠিক অনুপাতে এবং জল দিয়ে গুলতে হয়। তাহলে ডিহাইড্রেশনের লক্ষণ কি কি? ইউরিন হলুদ হচ্ছে, অনেক কমে যাচ্ছে, চোখ মুখ বসে গেছে, উঠে দাঁড়াতে পারছেন না, স্কিন ড্রাই, জ্বর আসছে, শিশুদের ক্ষেত্রে ইরিটেবিলিটি বা সবসময়ই বিরক্তি, পালস রেট বেড়ে যাচ্ছে বা একেবারে কমে গেছে, ঝিমোচ্ছে বা অজ্ঞান হয়ে গেছে ইত্যাদি। ট্রিটমেন্ট ওআরএস, সিভিয়ার হলে ভর্তি করে স্যালাইন দেয়া। ঠিক সময়ে চিকিৎসা না শুরু করলে মারাত্মক হতে পারে। এবারে হিটস্ট্রোক বা sunstroke. আমাদের শরীরের সমস্ত অর্গান যেমন ব্রেন, হার্ট, লাংস ইত্যাদি কাজ করে এবং গোটা শরীরের উপর যে ব্রেনের কন্ট্রোল থাকে সেটা একটি অনুকূল তাপমাত্রা বা টেম্পারেচার পর্যন্ত।
শরীরের তাপমাত্রা প্রচুর বেড়ে গেলে ওগুলো ঠিকভাবে চলবে না। কারো যদি শরীরের তাপমাত্রা হঠাৎ করে প্রচুর বেড়ে যায়, তখন সবার আগে ব্রেনের হাইপোথ্যালামাস বলে একটি অংশ আছে যেটা শরীরের তাপমাত্রা রেগুলেট করে, ওটা ফেল করবে এবং সেই মানুষটা যদি তখন জ্ঞান হারান তাহলে সেটা হিটস্ট্রোক বা sunstroke. আপনারা জানেন স্ট্রোক হলে, যেটা বয়স্কদের বেশি হয়, সেই মানুষটির জ্ঞান হারানোর একটা ব্যাপার থাকে। সেরকমই যদি গরম বা হিটের কারণে শরীরের তাপমাত্রা অনেক বেড়ে গিয়ে ব্রেনের কন্ট্রোল দুম করে চলে যায় এবং সে অজ্ঞান হয়ে পড়ে, তবে সেটা হিটস্ট্রোক বা sunstroke. যদি গরমের কারণটা গ্রীষ্মের রোদ, সান হয়, যেমন যারা এই সময় বাইরে রোদে অনেকক্ষণ ধরে কাজ করছেন, যেমন চাষি, রাস্তা সারাইয়ের বা বানানোর কাজ, যারা রাজমিস্ত্রি বা যোগানদার, যারা ট্রাফিক সামলান, তাদের ক্ষেত্রে বলা হবে sunstroke. আর যাদের ক্ষেত্রে গরমের কারণটা ডাইরেক্ট রোদ নয়, যেমন যারা কারখানায় বয়লারে বা ইস্পাত কারখানায় ফার্নেসে প্রচণ্ড বেশি তাপমাত্রায় কাজ করছেন, তাদের ক্ষেত্রে সেটাই হিটস্ট্রোক। হিটস্ট্রোক বা সানস্ট্রোকে শরীরের, বিশেষ করে ব্রেনের মানে মাথার তাপমাত্রা খুব বেশি হবে। হুট করে হতে পারে, কেউ অনেকক্ষণ চাঁদি ফাটা রোদে রয়েছেন, হঠাৎ তিনি অজ্ঞান হয়ে পড়ে গেলেন, তার শরীরের তাপমাত্রা এত বেড়ে গেছে, মাথার তাপমাত্রা এত বেশি হয়ে গেছে যে ব্রেন ফেল করেছে, সেটা sunstroke. ট্রিটমেন্ট, শরীরকে ঠান্ডা করো, মাথাকে ঠান্ডা করো, যেভাবে খুশি ঠান্ডা করুন, জল দিয়ে স্নান করান, মাথায় বরফ জল ঢালুন, স্নান করিয়ে বা জল ঢেলে বাতাস করুন, ফ্যান চালান। এতে যদি মানুষটার জ্ঞান না ফেরে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যান। কারো sunstroke হয়েছে কিন্তু তিনি কোনো সাহায্য বা চিকিৎসা পাননি, তাহলে কিন্তু মৃত্যুও হতে পারে। এই যে প্রতি বছর কাগজে পড়েন যে বিহারে 6 জন গরমে মারা গেছেন, ইউপিতে 15 জন, এগুলো কিন্তু সবই প্রায় সানস্ট্রোকের কারণে। sunstroke হঠাৎ করে হয়, তাই আগে থেকেই ভেবে রেখে সতর্ক থাকতে হবে। ছাতা, টুপি, ভেজা গামছা, টাওয়েল, রুমাল সঙ্গে রাখুন। মাঝে মাঝেই মাথা জল দিয়ে ভেজান বা ভেজানো কাপড়ে রুমালে মুছুন। খুব দরকার না পড়লে দিনের বেলা ঠাঠা রোদে বেরোবেন না। কাজের ফাঁকে কিছুটা সময় পরে পরে ছায়ার নিচে এসে একটু জিরিয়ে নিন। এবারে বলি জল নিয়ে কিছু সাধারণ তথ্য, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে। দুপুর 12টা থেকে 3টের মধ্যে বাইরে কেউ যাবেন না, একান্ত প্রয়োজন না হলে, বাচ্চারা তো নয়। যথেষ্ট জল খাওয়ান এবং তৃষ্ণা না পেলেও জল খাওয়ান। অ্যাভারেজ একটি অ্যাডাল্টের 2.5 থেকে 3 লিটার জল খাওয়ার প্রয়োজন 24 ঘন্টায়। তার মধ্যে যদি আপনি 6-8 ঘন্টা ঘুমিয়ে থাকেন তাহলে 15 ঘন্টা কাছাকাছিতে আপনাকে ধরুন প্রতি ঘন্টায় 200 ml, মানে দিনে প্রায় 10 থেকে 12 গ্লাস জল আপনাকে খেতে হবে। বাচ্চাকে সেই অনুপাতেও খাওয়ান। হালকা জামা কাপড় পরুন, সুতির কাপড়, ঢিলে ঢালা জামা কাপড় পরুন, টাইট নয়। গগলস, টুপি, ছাতা এগুলো ব্যবহার করুন বাইরে বেরোলে। বাইরে বেরোলে জলের বোতল সঙ্গে নিন।
অ্যালকোহল, চা, কফি, কার্বোনেটেড সফট ড্রিঙ্ক মানে কোল্ড ড্রিঙ্ক, এগুলো বন্ধ রাখুন, এরা শরীরকে ডিহাইড্রেট করে। হাই প্রোটিন ফুড খুব না খাইয়ে সাধারণ ডাল ভাত, আমাদের সাধারণ খাবার খাওয়ালেই ভালো হয়। কয়েকদিন ভিজে কাপড় সঙ্গে রাখুন, রুমাল কিছু না হলে সঙ্গে রাখুন। পেট যদি বাড়িতে থাকে তাদেরকে ছায়া রাখুন, তাদের প্রচুর জল দিন। বাচ্চা বা পেটকে কখনো কোনো পার্কড ভেহিকেলের মধ্যে রাখবেন না। ওআরএস খাওয়ান, গ্লুকোজ ড্রিঙ্ক, লেবু পানি খাওয়ান, বাটার মিল্ক খাওয়ান। বাড়িটাকে ঠান্ডা রাখতে চেষ্টা করুন, পর্দা ব্যবহার করুন, ভিজে পর্দা ব্যবহার করুন দরকার হয়। আর এসি থাকলে এসিতে থাকুন, ফ্যান চালান, প্রয়োজনে বারবার স্নান করতে পারেন, তাতে কোনো ক্ষতি নেই। রাত্রেবেলা কিন্তু অবশ্যই জানলা খুলে শোবেন। শিশুকে সুস্থ রাখুন, নিজেরাও সুস্থ থাকুন। আর প্রয়োজনে আমার সঙ্গে যোগাযোগ করুন ভায়া my website অথবা ইউটিউবের এই চ্যানেলের ভিডিওতে কমেন্ট করে। নমস্কার।